আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে।
আপনারা যারা মনে করেন যে দিদির পুলিশকে নিয়ে, মমতার পুলিশকে নিয়ে মমতারই প্রিয় ভাই অনুব্রত মণ্ডল যে গালাগালটা করেছে সেটা সঠিক করেছে, আমি তাদের সঙ্গে একমত। অনুব্রত মণ্ডল একেবারে সঠিক কাজ করেছে। দিদির পুলিশকে যে বৌমা তুলে গালাগাল করা যায়, তাকে যে বাড়ি থেকে টেনে এনে মারার কথা বলা যায়, হুমকি দেওয়া যায়, অনুব্রত মণ্ডল একশো শতাংশ সঠিক। কেন বলছি এ কথা? Maheshtala য় লুঙ্গি বাহিনীর তাণ্ডব চাপা দিতে যেভাবে লজ্জাজনকভাবে মমতার পুলিশ, দিদির পুলিশ এগিয়ে এলো এবং সেটা BJP এবং আরএসএস এর ঘাড়ে চাপানোর চেষ্টা করলো, একেবারে তৃণমূলের মতন দলদাস এবং এই চটিচাটা পুলিশের জন্য অনুব্রত মণ্ডলই ঠিক আছে। কি লজ্জাজনকভাবে আজকে Diamond Harbour পুলিশ এই Maheshtala ঘটনার দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চাইলো। অবিশ্বাস্য। তারা নিজেরাও জানে যে তারা কি কাজটা করছে, কি নির্লজ্জ কাজটা করছে তারা নিজেরাও জানে। কিভাবে তাদের তারাই পেটানি খেলো, তারাই আবার যারা পেটালো তাদেরকে রক্ষা করার চেষ্টা করছে BJP এবং আরএসএস এর ঘাড়ে দোষ চাপিয়ে। নির্লজ্জ পুলিশ সেটা বুঝতে পেরেছে। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। এই ঘটনা তো মেন স্ট্রিম মিডিয়া বা এই বাংলার বিখ্যাত সাংবাদিকরা আপনাদের দেখাবে না, সবটা দেখাবো। এই প্রতিবেদন মন দিয়ে দেখুন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Maheshtala র ঘটনা আপনারা ইতিমধ্যেই সবাই জেনে গেছেন। রবীন্দ্রনগর থানার সামনে একটি হিন্দুদের শিব মন্দির, তার সামনে একজন মুসলমান দোকান লাগাবেন, ফলের দোকান দেবেন। কেন ভাই হিন্দু মন্দিরের সামনেই কেন ফলের দোকান দিতে হবে? একটু দূরেও তো দেয়া যায়, মসজিদের সামনেও তো দেয়া যায়। হিন্দুরা তাতে বাধা দিয়েছিল এবং সেই হিন্দু মন্দিরের সামনে একটা তুলসী মণ্ডপ করে গড়ে তোলা হয়েছিল এবং আমরা দেখলাম তারপরেই একেবারে শয়ে শয়ে লুঙ্গি বাহিনী সেই তুলসী মণ্ডপটা জান্তব উল্লাসে ভেঙে দিল এবং রবীন্দ্রনগর থানায় আক্রমণ হলো, থানায় ইট পাথর ছোড়া হলো, হিন্দুদের এই যে শিব মন্দির ইট পাথর ছোড়া হলো, তুলসী মণ্ডপ তো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো একেবারে।
আর এটা দেখার পর শুধু তাই নয়, পুলিশের গাড়ি ভাঙচুর হলো। যতদূর খবর পেয়েছি তেরো থেকে পনেরো জন পুলিশ ইটের ঘায়ে আহত হয়েছে। তারপরে এত কিছু ঘটার পর সবাই ছবিতে দেখতে পারলো কারা দোষী, সবাই দেখে নিল যে কারা এই ঘটনার যুক্ত আছে। ছবি, ভিডিও প্রত্যেকটা মিডিয়াতে পরিষ্কার দেখা যাচ্ছে। এবং তারপরে অদ্ভুতভাবে মমতার পুলিশ, দিদির পুলিশ, যাদিকে অনুব্রত মণ্ডল গালাগাল করেছিল মা বউ তুলে, তারা সাফাই দিতে হলো। কি সাফাই? অদ্ভুত সাফাই। বাংলার মানুষকে কত মূর্খ ভাবে দিদির পুলিশ। Maheshtala কাণ্ড, এবং এই Maheshtala কাণ্ডের সঙ্গে BJP এবং আরএসএস আরএসএস কে জুড়তে হবে। কি করে জুড়বে? বজবজে গতকাল সন্ধ্যায়, মানে বুধবার সন্ধ্যার সময় বজবজে আরএসএস এর একজন কর্মী এবং তার সঙ্গে আরো চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বোমা তৈরির মশলা তাদের কাছ থেকে পাওয়া গেছে বলে। আগে শুনে নিন, আপনারা আগে শুনে নিন যে মমতার পুলিশ, ডায়মন্ড হারবারের পুলিশ সুপার, জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী এবং অতিরিক্ত police super zonal Mithun Kumar De ঠিক কি বললেন ভালো করে শুনুন। সাউন্ড একটু গোলমাল আছে, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন।
কেসটা গতকাল বজবজে আমাদের বজবজ থানায় one sixty eight by twenty five একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় পৌনে নটা নাগাদ সন্ধ্যেবেলা পৌনে নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে।
আমরা খুব উইদাউট মিন্সিং আওয়ার ওয়ার্ড যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি যে রিয়াকশনটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে সেটার ব্যাপারে will be very harsh on that whoever it is. এবং অ্যাট the same time তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি, যেটা স্যার ডিটেলে বলবেন। সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু, যাদের কানেকশনও আমরা পরে পেয়েছি, স্যার ডিটেলে বলবেন, তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশন কালেকশন করছে।
হুম।
তো থিং is that তিনটে ডাইমেনশন আছে। যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে, থানা লেভেলে, যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশন হয়েছে, তারপর ডেমোলিশন হয়েছে, সেটাও that will be looked into এবং stricted punishment within a very short time will be taken, that we can assure on behalf of our team. এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে, ক্লারিক্স আছে, যারাই ফ্যানাটিক আছে, তাদের অলরেডি যেমন আঠাশ জন অ্যারেস্টেড হয়েছে, যারা প্রতিক্রিয়া দেখিয়েছে, নিজেদের হাতে ল তুলে নিয়েছে, ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে, তাদের উপরে police will cause a crackdown, that is for sure, whoever it is, irrespective of political affiliation, irrespective of their religious statute. At, at the same time যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশনও এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব will brief you, সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে they are out to fish out of troubled water. তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা equally will be very harsh on them এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে, আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা we are not going to allow or tolerate that.
Police super Rahul Goswami বলছেন, আরএসএস এর একজন কর্মীকে ধরেছি, নবীন চন্দ্র রায়। তিনি কি করছিলেন, কোত্থেকে তাকে ধরা হয়েছে? বজবজ থেকে। তার কাছ থেকে কি উদ্ধার হয়েছে? ধৃতদের কাছ থেকে সোডিয়াম পাউডার, দশ কেজির বেশি অ্যালুমিনিয়াম গুঁড়ো, ফসফরাস গুঁড়ো, রেড সালফার, আয়রন ডাস্ট বাজেয়াপ্ত করা হয়েছে। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সুপার বলছেন এগুলো দিয়ে বোমা তৈরি হতো। বজবজে একজনকে ধরা হয়েছে, BJP আরএসএস কর্মী নবীন চন্দ্র রায়। খুব ভালো কথা। তাদের কাছ থেকে বোমা তৈরির মশলা উদ্ধার হয়েছে, খুব ভালো কথা। বোমা তৈরির মশলা যদি উদ্ধার হয়, সত্যি করেই যদি উদ্ধার হয়, তাকে গ্রেপ্তার করেছেন, খুব ভালো ভালো কাজ করেছেন। বুধবার রাত্রেই সেটা করতে হলো, তাও ভালো কাজ করেছেন। কিন্তু তার সঙ্গে Maheshtala র কি সম্পর্ক? সঙ্গে এই যে এটা আপনারা বলছেন না যে সঙ্গে Maheshtala র ঘটনা যুক্ত নাকি আমরা দেখব, এভাবে কি বাংলার মানুষকে মূর্খ বানানো যায়? এগুলো তো মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, যারা নবান্নের চোদ্দ তলার টাকায় চলে, তাদেরকে আপনারা মূর্খ বানিয়ে খবরগুলো করাতে পারবেন। আমাদের কাছ থেকে যারা খবর দেখে তাদেরকে এভাবে মূর্খ বানানো যায়? ধরেই নিলাম এই BJP আরএসএস কর্মী নবীনচন্দ্র রায় এবং বাকি যে চারজনকে ধরা হয়েছে তারা দোষী, ধরেই নিলাম। তাদেরকে আবার দোষী করার জন্য আরো একটা জিনিস বলা হয়েছে, এরাই নাকি রামনবমীর দিন Maheshtala বাটা মোড়ে যে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেডে ভাঙচুর করেছিল। বাংলার মানুষের বুঝতে বাকি নেই দিদির পুলিশ কিভাবে দলদাস হয়ে চটিচাটা হয়ে এই Maheshtala র ঘটনা একেবারে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। ধরেই নিলাম নবীনচন্দ্র রায় দোষী, তার বাড়ি থেকে আপনারা বোমা তৈরির মশলা পেয়েছেন, বেশ করেছেন, ধরেছেন, বিচার হবে, প্রমাণ দিতে পারলে তার বিচার হবে। তার সঙ্গে Maheshtala র কি সম্পর্ক? বজবজের ঘটনার সঙ্গে Maheshtala র কি সম্পর্ক? যে বজবজের ঘটনা নিয়ে আপনারা এত বড় প্রেস কনফারেন্স করলেন এবং তারপরে আমরা দেখলাম তার আগেই, ঘটনার আগেই তৃণমূলের দুই মুখপাত্র কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য বজবজ নিয়ে লাফাতে শুরু করলো, এই দেখুন BJP আর এস এস এর চক্রান্ত। তারাও মনে হয় Maheshtala র সঙ্গে Maheshtala তে কিছু ঘটানোর তালে ছিল। আদৌ Maheshtala তে তারা যে ঘটিয়েছে এটা জোর গলায় তৃণমূলের মুখপাত্ররাও বলতে পারছে না, তৃণমূলের চটিচাটা মমতার পুলিশও বলতে পারছে না। Maheshtala য় কি ঘটনা ঘটলো সবাই দেখেছে, কারা ইট ছুড়লো, পুলিশকে আক্রমণ করলো সবাই দেখেছে, পুলিশ কর্মীদের বক্তব্য সবাই শুনে নিয়েছে। তারপরেও নির্লজ্জভাবে দিদির পুলিশ, মমতার পুলিশ এই বজবজের ঘটনার সঙ্গে Maheshtala র ঘটনা যুক্ত করতে এবং গোটা দায়ভারটা লুঙ্গি বাহিনীর কান থেকে BJP আর এস এস এর কাঁধে চাপিয়ে দেবার কি প্রাণান্তকর পরিশ্রমটা করলো, লজ্জাও লাগে না। ওই যে প্রথমে যেটা বলেছিলাম, অনুব্রত মণ্ডল সঠিক কাজ করেছেন, এদের এটাই যোগ্যতা, মা বউ তুলে গালাগাল দেওয়া।
যেটা তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল করেছেন সেটা বাংলার মানুষ সবাই এবার সেটাই করবে। মমতার পুলিশকে, দিদির পুলিশকে যদি এভাবে নির্লজ্জের মতন তৃণমূলকে বাঁচাতে আসে, কি নির্লজ্জভাবে তৃণমূলকে বাঁচাতে এলেন আপনারা। বজবজে একটা ঘটনা ঘটেছে, যদি সত্যিও ঘটে বেশ করেছেন, ধরেছেন, তার সঙ্গে Maheshtala র কি সম্পর্ক? কেন আপনারা বজবজের এই ঘটনার সঙ্গে গতকাল রাতে একটা ঘটনা ঘটালেন, তারপরে এটা Maheshtala র সঙ্গে যুক্ত করতে চলে এলেন? আমরা এত বোকা, বাংলার মানুষ এত বোকা। বজবজে কি ঘটেছে আর Maheshtala য় কি ঘটেছে, বজবজে কি ঘটেছে সেটা তো আপনাদের মুখ থেকে শুনতে পাচ্ছি, নাম পাওয়া গেল। Maheshtala য় কারা ঘটেছে, কোন চল্লিশ জনকে গ্রেপ্তার করলেন, তাদের মধ্যে কোন ধর্মের কোন মানুষ আছে সেটা লিস্ট এখনো আমরা পাইনি। অদ্ভুত ব্যাপার নয়? অনুব্রত মণ্ডল একেবারে সঠিক ছিলেন, তিনি মমতার পুলিশকে একেবারে সঠিক মূল্যায়ন করেছেন। মমতার পুলিশ, দিদির পুলিশ এরই যোগ্য। এত নির্লজ্জভাবে তারা তৃণমূলকে বাঁচাতে এলো, লুঙ্গি বাহিনীর কাছ থেকে মার খাওয়ার পরেও এরকম ভাবে বেশি দিন আপনারা তৃণমূলকে বাঁচাতে পারবেন না, আপনারাই মার খাবেন। যেভাবে মার খেয়েছেন গতকাল লুঙ্গি বাহিনীর কাছ থেকে, তেরো জন আহত, একজন মহিলা পুলিশ কর্মীও আহত। তাদেরকে দেখতে কিন্তু তৃণমূলের যুবরাজ আর আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন না, আর এসে বলবেন না আমি যদি আপনাদের জায়গায় থাকতাম মাথার মাঝখানে গুলি করতাম, সেই বলার সাহসও নেই, কারণ আক্রমণ করেছে লুঙ্গি বাহিনী। ছবি সবাই দেখেছে, ভিডিও মিথ্যা কথা বলে না, আপনারা কিভাবে এটাকে চাপার চেষ্টা করছেন? নির্লজ্জভাবে মারও খেলেন, আবার সেই তৃণমূল ভাইপোর পুলিশ হয়ে আপনারা তৃণমূলকে বাঁচাতেও চলে এলেন। একটু লজ্জা নেই? অন্তত উর্দিটার তো সম্মান করুন একটু। বজবজে ঘটনা ঘটেছে, তাতে কি হয়েছে? তার সঙ্গে Maheshtala কে জুড়ছেন, তদন্ত করে দেখবো এর সঙ্গে কোনো যোগাযোগ আছে কিনা। একটাও তো বোমা বিস্ফোরণের ছবি আমরা পাইনি। আমরা ইট পাথর পড়তে দেখেছি, আমরা আগুন জ্বলতে দেখেছি, আমরা তুলসীতলা ভেঙে যেতে দেখেছি, আমরা হিন্দু মন্দির শিব মন্দিরে ইট পাথর ছুটতে দেখেছি, আমরা রবীন্দ্রনগর থানায় ইট পাথর ছুটতে দেখেছি, কাউকে তো বোমা ছুটতে দেখিও নি। কি হয় এগুলো করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কেন এভাবে নির্লজ্জ, দলদাস এবং চটি চাটার মতন আচরণ করে বলুন তো? আর কতদিন শাসক দলের তাবেদারি করবেন? জনগণের টাকায় আপনাদের মাইনে হয়, আমি জানি জনগণের টাকায় যে মাইনেটা হয় তার উপর আপনাদের নির্ভর করতে হয় না। আপনাদের ইনকামের আরো অনেক রাস্তা আছে, সেটা গোটা বাংলার মানুষ জানে। মাঝে মাঝে ভিডিওতে দেখতেও পায় কিভাবে হাওড়া ব্রিজের সামনে বা জাতীয় সড়কে দাঁড়িয়ে আপনাদের লোকেরা হাত পাতে, সেটাও সবাই জানে। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বলেছেন বাংলার পুলিশ দুর্নীতির সঙ্গে যুক্ত। এরপরেও নির্লজ্জভাবে আপনারা যেভাবে বজবজের একটা ঘটনা গতকাল রাতে ঘটিয়ে Maheshtala র ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করছেন, অবিশ্বাস্য ব্যাপার। তৃণমূলের মুখপাত্রদের চেঁচানোর সুযোগ করে দিচ্ছেন, পারবেন না। এভাবে Maheshtala র ঘটনা চাপা দিতে পারবেন না, এভাবে মালদার মোথাবাড়ি চাপা দিতে দেব না, এভাবে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ঘটনা চাপা দিতে দেব না, পারবেন না আপনারা।
তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার।
মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপনে চলা মিডিয়া মানুষ দেখছে না, মানুষ আমাদের দেখছে, কারণ আমরা সত্যটা তুলে ধরছি ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, মানুষের বক্তব্যের মাধ্যমে। এভাবে নির্লজ্জভাবে চটিচাটা এবং দলদাসগিরি করেও তৃণমূলের অপশাসনকে আপনারা বাঁচাতে পারবেন না। কি বলেন আপনারা? বিশ্বাস হলো মমতা পুলিশের প্রেস কনফারেন্স? বজবজে একটা ঘটনা ঘটেছে, তার সঙ্গে Maheshtala কে জুড়ে লুঙ্গি বাহিনীর যে দাপট তাণ্ডব, যারা পুলিশকেও মারলো, তাদের ঘাড় থেকে দোষ অন্য কারো রাজনৈতিক দলের ঘাড়ে চাপানোর চেষ্টা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার মেনস্ট্রিম মিডিয়া, দলদাস চটিচাটা পুলিশের এই রকমের প্রেস কনফারেন্স দেখে যতই বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করুক, আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।